স্বাগতম। আপনি কি সাধারণ জ্ঞান ভালোবাসেন? আজ আমরা নিয়ে এসেছি পঁচিশটি চ্যালেঞ্জিং ও মজার সাধারণ জ্ঞান প্রশ্ন, যা আপনার জ্ঞান বাড়াবে এবং আপনাকে চিন্তায় ফেলবে। প্রস্তুত হন, কারণ প্রতিটি প্রশ্ন আপনাকে চ্যালেঞ্জ জানাবে। এক, প্রচুর পরিমাণে দুধ চা খেলে কি রোগ হতে পারে? দুধ চা বেশি পরিমাণ খেলে ডায়াবেটিস রোগ হতে পারে। দুই, বেশি ঘুমালে কি রোগ হতে পারে? বেশি ঘুমালে মানুষের হার্ট অ্যাটাক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তিন, কোন দেশ ঘুমের জন্য চাকরি দেয়? জাপান এমন এক দেশ যে ঘুমের জন্য চাকরি দেয়। চার, বেশি কোন হরমোন শরীরে থাকলে মুখে ব্রণ বের হয়? শরীরে প্রোলাকটিন হরমোন বেশি থাকলে মুখে ব্রণ বের হয়। হ্যাঁ বন্ধুরা, যদি এই প্রশ্নগুলি উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। পাঁচ, চোখে জল আনতে পারে কোন গ্যাস? সালফার ডাইঅক্সাইড চোখে জল আনতে পারে। ছয়, বৃষ্টি আসার সতর্ক দেয় কোন পাখি? বৃষ্টির আগে কাক প্রচুর পরিমাণে ডেকে বৃষ্টি আসার সতর্ক দেয়। সাত, সোনার পাহাড় কোন দেশে আছে? কঙ্গো দেশে সোনার পাহাড় আছে। আট, সোনার টয়লেট ব্যবহার করে কোন দেশের মানুষ? সৌদি আরবে কিছু কিছু লোক সোনার টয়লেট ব্যবহার করে। নয়, পৃথিবীর সবথেকে কোন জিনিস বেশি বিক্রি হয়? কাগজ পৃথিবীতে সবথেকে বেশি বিক্রি হয়। দশ, কি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? প্রতিদিন নিয়মিত লেবু রস খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটা কম হয়ে যায়। এগারো, অতিরিক্ত কাঁচালঙ্কা খেলে শরীরের কি কি রোগ হতে পারে? অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে উচ্চ রক্তচাপ ও পাকস্থলীর রোগ হতে পারে। বারো, কোন প্রাণী গাছের কান্না ও চিৎকার শুনতে পারে? বাদুড় গাছের কান্না ও চিৎকার শুনতে পারে। তেরো, এক রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না?
এক রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক দুই দিন ভালোভাবে কাজ করে না। চৌদ্দ, কি ফল খেলে ওজন কম হয়ে যায়? নিয়মিত আনারস খেলে ওজন কম হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অন করে দিও। পনেরো, দ্রুত ফর্সা হওয়ার জন্য কি খাওয়া দরকার? কিসমিস খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। ষোলো, কি খেলে ব্লাড প্রেশার কম হয়ে যায়? তেঁতুল খেলে ব্লাড প্রেশার কম হয়ে যায়। সতেরো, দাঁতকে ধবধবে সাদা করার জন্য কি ফল খাওয়া দরকার? স্ট্রবেরি খেলে দাঁত ধবধবে সাদা হয়ে যায়। আঠারো, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা ও পেট পরিষ্কার করে কি ফল খেলে? পেঁপে খেলে ঘাড় ব্যথা, কোমরের ব্যথা ও পেট পরিষ্কার করে দেয়। উনিশ, দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? দেরি করে ঘুম থেকে উঠলে মানসিক চাপ বাড়ে ও প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যায়। কুড়ি, পায়ে কি তেল লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়? সরিষার তেল লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়। একুশ, কি লাগালে দাঁতে পোকা ধরে না? খাওয়ার খাবার পর দাঁতে লবঙ্গ লাগালে পোকা ধরার ক্ষমতা সম্ভাবনা কম হয়ে যায়। বাইশ, দাঁড়িয়ে জল পান করলে শরীরে কি মারাত্মক ক্ষতি হতে পারে? দাঁড়িয়ে জল পান করলে শরীরে কিডনির মারাত্মক ক্ষতি হতে পারে। তেইশ, ভাতের মার খেলে কি রোগ ভালো হয়ে যায়? ভাতের মার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যায়। চব্বিশ, খালি পেটে রসুন খেলে শরীরে কি রোগ হয় না? খালি পেটে রসুন খেলে শরীরে হাই প্রেশার আয়ত্তে আসে। পঁচিশ, কি তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিমের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।